হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। জানো আজকে আমি কাকে স্নান করাচ্ছি? তাহলে দেখে নাও। হ্যাঁ, কাকে স্নান করাচ্ছি। আজকাল বুধবার, এখন বুঝে নাও কাকে হতে পারে। বুধবার দিন তার পুজো হয়, বুঝেছো? পুজোর তো সেভাবে আমি দেই না, তবে অনেক নোংরা হয়েছিল, মানে তার গায়ে অনেকটা নোংরা পড়েছিল, সেই জন্য তাকে স্নান করিয়েছি। দেখো, এই দেখো আমাদের গনু দাদাকে, এই দেখো স্নান করিয়ে একদম কি সুন্দর হয়ে গেছে বলো তো, ধবধবা একদম, তাই না বলো? কত সুন্দর হয়ে গেছে। তবে আরও এই যেই কিছু কিছু উঠাতে পারিনি, যেহেতু ওই করোনার সময় না শাশুড়ি মা আমাদের কাছেই তো ছিল 3 বছর ধরে, তো বয়স্ক মানুষ স্বাভাবিক, তার উপরে আমরা তখন সে আসলে সবই ছেড়ে দেওয়া হয়, সে যেভাবে পুজো করতে পারে করে তার মন মতো। তো সেই জন্য আমি আর সেভাবে যাই না, যাই না মানে প্রণাম করতে বা সেই রকম, মানে পুজোর ভার তার উপরেই থাকে, তো সে যেভাবে পরিষ্কার করতে পারে সেরকম আর কি করে। তো যাই হোক, তো সেই সময় এই যেই নোংরা কাজে পড়ে গেছিলো না, ওই দেখো আবার ওর স্যার এসেছে, টিউশন স্যার। তো যাই হোক মেয়ে খুলে দেবে। যাই হোক এই যেই দেখো, তো সেই সময়ের থেকে এ নোংরায় মানে মোটামুটি, তারপরেও মাঝে মাঝে ধুয়েছি, ওয়াশ করিয়েছি, ওয়াশ সপ্তাহে করি কাপড় দিয়ে, কিন্তু আজকের একটু সাবান দিয়ে ওকে পরিষ্কার করে দিচ্ছি। তো কেমন হলো বলো তো, ভালো না? তো এই দেখো আসনে বসিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। এই যে পুজো বলতে আজকের এমনি পুজো দিই, যেরকম ধুমধাম করে বেশি করে সেরকম দেওয়া হয় না। বুধবার দিন যেরকম নর্মাল পুজো দিই সেইভাবেই দেই, তো বুঝেছো? তো বুধবার দিন যেহেতু লক্ষ্মী ঠাকুরের, তো লক্ষ্মী মায়ের বৃহস্পতিবারে পরিষ্কার করা হয়, সেরকম গণেশ দাদারও মানে গণেশ ঠাকুরেরও বুধবার দিনে করা হয় তাকে পয় পরিষ্কার। তো সেটা আজকের একটু স্নান করিয়ে দিয়েছি একদম সম্পূর্ণভাবে। এখানে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, 11 ডিগ্রি, বুঝেছো তো? মানে রাতের দিকে 11 ডিগ্রি এরকম, কালকের হয়তো বা 10 ডিগ্রি হয়ে যাবে। তো সেরকম মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, গলাটাও একদমই বসে গেছে। আমার বসাই থাকে, গলাটা আর মনে হয় কোনো দিন ভালো হবে না। যাই হোক, এই যেই আমার গনু দাদাকে কত সুন্দর লাগছে বলো, তাই না? তোমরা ভাবছো বলে পুজোও দেয় না, পুজোর কথা বললাম না যে ও তেমন পুজো টুজো তো দেই না। পুজো মানে কি, মানে গণেশ চতুর্থীতে যেরকম পুজো হয় সেরকম তো না, তাই ডেইলি পুজো যেভাবে দেই সেইভাবেই দেওয়া হয়েছে, বুঝেছো? আর বাকিরা এই দেখো, এই যে এই যে আজকের আবার একাদশী, হ্যাঁ একাদশী আছে, তো একাদশী আমি একটু পালন করি, তবে ফুল নেই। ফুল দেখো আমার গাছে ফুলের একদম খুব কমই। আজকের আবার একাদশীতে তুলসী পাতা ছিঁড়তে নেই, তো আগে থেকে মঞ্জুরির সাথে তুলসী পাতা আছে ছেঁড়া, সেটা দিয়েই এদের পুজো করেছি। হ্যাঁ, আর এই দেখো ভোজনে দিয়েছি, এই যে গোপালকে দিয়েছি মাখন আর কি বলে আপেল আর মিষ্টি আছে, এই দিয়ে এদের আজকে ভোজন মানে ঠাকুরকে সেবা দিয়েছি, বুঝেছ? এটা হলো শুকিয়ে গেছে পাতাটা, তুলসী পাতা। তুলসী পাতা প্যাকেটে রাখিনি, যেহেতু গাছের ছিল, তো আগের দিন তার আগের দিন আগে কালকের মানে তুলে রেখেছিলাম, কিন্তু সেটাও খেয়াল ছিল না যে একটা প্লাস্টিকের প্যাকেটে ভরে রাখলে এইভাবে হতো না। তো এই হলো আমার ঘরের মানে সদস্য, এদের ছাড়া তো আর থাকা যায় না, এরা আমার সব কিছু। অনেকে বলে এত ঠাকুর কেন রেখেছো, অনেক ঝামেলা। তাতে কি মনে হয় যেন কোথায় গেলে, এই দেখো এই বজরংবলী, পবনপুত্র বজরংবলী মানে হনুমানকে নিয়ে এসেছি, এই সেই পুরুলিয়া গিয়েছিলাম সেখান থেকে। আর আমার এই যে কালী ঠাকুর, সিদ্ধেশ্বরী মা, দক্ষিণেশ্বরী মা, এই দক্ষিণেশ্বর থেকেই নিয়ে আসা হয়েছে। আর এই কিন্তু দুর্গা দেউরি মন্দির আছে এখানে, হ্যাঁ রাঁচিতে, সেই দেউরি মন্দিরে ওখান থেকে এই দুর্গা মাকে নিয়ে এসেছি। আর এই দেখো এরাও কিন্তু এক একটা জায়গা থেকে আসা, এটা ভেবো না যে এরা আমি এখান থেকে নিয়েছি বা অন্য কোথাও থেকে। এই কিন্তু একদম সেই সাই মন্দির, যেটা সাই মন্দির অরিজিনাল, সেখান থেকেই এসেছে, বুঝেছো? আর এই যে আমার লোকনাথ বাবা, এও কিন্তু সেখান থেকেই এসেছে। লোকনাথের যেখানে মন্দির, কী নাম, নামটা মনে পড়ছে না, তোমরা বুঝে নাও কোথায় নামটা, চাকুলি নাকি চাক, যাই হোক বুঝে নাও আর কি, আমার এখন নামটা মনে পড়ছে না। তবে চ দিয়ে আমার মা গিয়েছিল, তখন ওই মা এই ঠাকুরকে নিয়ে এসেছিলো, লোকনাথ বাবাকে, তো তার সাথে এই চরণ নিয়ে এসেছিলো, তো বুঝেছ? তো এরা কিন্তু এমনি এমনি সেখান থেকে আনা হয়নি, প্রকৃত জায়গা থেকেই এরা এসেছে। তারপরে এই যে এরা আছে না, এরা আমাদের যে আমাকে খুব ভালোবাসে একটা বোন, ওরা আমাকে এগুলো গিফট করেছিল, গিফটের এই যে এই। তবে এই অনেক কিন্তু একটা স্কুল ছিল আমার ফ্রেন্ড, ওর একটা প্লে স্কুল ছিল, সেখানে এই যে গোপাল ঠাকুর যে আছে না, এ কিন্তু সেখানে যেত জন্মাষ্টমীর দিনে, একে বেশ ওখানে ধুমধাম করে পুজো অর্চনা হতো। আর ছোট ছোট বাচ্চারা একে দোলাতো, একটা দোলনাও ওখানে আনা হতো এর জন্য, তো সেখানে দোল দোল করা হতো। আর এই যে দেখেছো জগন্নাথ ঠাকুর, এ কিন্তু অরিজিনাল ওখান থেকেই আসা, জগন্নাথ থেকে, ধাম থেকে। আর তারপরে এখানেও যে একটা জগন্নাথ আছে আমার, তো এই জগন্নাথ এও কিন্তু একদম জগন্নাথ ধাম থেকে আমার একটা বৌদি, সে আমাকে দিয়েছে এনে, বুঝেছো? আর এই যে মহাশয় দেখেছো, এই যে আমার ছোট্ট লাড্ডু গোপাল, এ কিন্তু একদম বৃন্দাবন, মানে বৃন্দাবন না, মথুরা থেকে এসেছে, স্বয়ং মথুরা থেকেই এসেছে। হ্যাঁ, উনি কিন্তু অষ্টধাতু দিয়ে তৈরি, বুঝেছ? এই যে, আর এটা হলো কুবের মহাশয়। কুবের মহাশয় আমার বর এনেছে, ঠিক আছে? আর লক্ষ্মী মা যেরকম থাকে সবার ঘরেই সেরকম আছে। আর এই যে আমার সদস্যদের তোমাদের একটু দেখাচ্ছি। এটা আমার শাশুড়ি মা এনেছে। আর একটা বাঁশি আছে দেখো বড়। আর গীতা আমার মেয়ে পড়তে চেয়েছে, তার জন্য তাকে অনলাইনে আনিয়ে দেওয়া হয়েছে। এই হলো আমার সদস্যরা। আর এই দেখো এখানে এদেরও আমি নিয়ে এসেছি নারায়ণশিলা। নারায়ণশিলা ছাড়া তো আর হয় না, হ্যাঁ, তো পুজো হয় না, তো আমি তাকে চন্দন পরিয়ে দিয়েছি। আর এই যে সবাই অনেকেই বলে, আমি অনেকে বলতে শুনেছি, এখানে আছে শিবলিঙ্গ। তোমরা হয়তো বা ভাবছো যে এই মঞ্জুরি কেন দিয়েছে। মঞ্জুরি অ্যাকচুয়ালি মঞ্জুরিগুলো ছিঁড়ে ফেলতে নেই, সেগুলো পুজোর কাজে লাগাতে পারা যায়, লাগানো যায়। এগুলো আমাকে একজন বলেছে, একজন বলতে এমনিতে বলেছিল, সেটা মনে পড়ছে না কে বলেছে। আর তাছাড়া আমি ইউটিউবে দেখেছি যে মঞ্জুরি মানে যারা অরিজিনাল পুজোর পূজারি, মানে এই গোপালকে নিয়ে সবসময় পুজোতে মেতে থাকেন বা অনেক কিছু জানেন এ বিষয়ে, সেখান থেকেই আমি দেখেছি যে একটা ইউটিউবের চ্যানেলে যে মঞ্জুরি যেটা, এর আগে তো আমি অনেকবার ফেলেও দিয়েছি, মানে ভালো জায়গায় প্যাকেট করে ফেলে দিয়েছি। তো কিন্তু বললো যে ওভাবে ফেলতে না, কারণ মঞ্জুরি যেটা আছে সেটাও মানে পুজোতে একটু পাতা রেখে ছিঁড়তে হয়, তারপরে ওটা পুজোতে দেওয়া যায়, তাদের অর্পণ করা যায়, সমর্পণ করা যায়, ঠিক আছে, অর্পণ করা যায় পায়ের কাছে। তো সেই জন্য পুজোতে দিয়ে আমি মানে ওটাকে আবার যেরকম ফুল রাখা আছে আমার ডাস্টবিনে একটা করে নিয়েছি, সেখানে আমি ওটা রেখে দেবো। আবার প্যাকেট ভরে সেখানে কোনো গাছের তলায় বা কোথাও মানে ভালো জায়গায় সেখানে আমি ফেলে দেবো। তো যাই হোক, এই হলো আমার ইয়ে। তো সেজন্য মঞ্জুরি যেগুলো আছে ওগুলো তোমরা যখন ছিঁড়বে তখন একটু ফুল পাতা রেখে ছিঁড়বে। আর একাদশীর দিনে কিন্তু ফুল তুলসী পাতা ছিঁড়তে যেও না। এই জন্য আমি কি করি, একাদশীর দিনে না আগের দিন জল দিই গাছে, জল দেওয়া সব কিছু। আমরা হয়তো বা ভাবতে পারি তুলসী গাছে মানে প্রদীপ, জল দেওয়া এসবগুলো না দিলে কি হবে, মানে ডেইলি যারা দেয়, কিন্তু তা নয়। ওই দিনটা, এই দিনটা কিন্তু তুলসী গাছে একদমই জল দেওয়া বারণ। যেহেতু তুলসী আর বিষ্ণু এদের ওই সময় মিলন হয়, মিলন মানে মিলিত হয়, একটা সময় হয় না, ওই জন্য ওদের এই মিলিত সময়ে মানে বলা হয় যে ডিস্টার্ব করতে নেই, বুঝেছ? মানে ওরা ওদের মতো আছে, সেই জন্য এই একাদশীর দিনে এটা নাকি হয়, মানে আসে, মানে তুলসীর কাছে বিষ্ণু স্বয়ং সে আসে। তো সেই জন্য এই দিনে ওদের ডিস্টার্ব করতে নেই। এই জন্য মানে তুলসী পাতা ছেঁড়া বা করা অন্য কাজ, সেগুলো করতে নেই। এই হলো ব্যাপার। তো সেটা আর ভুলেও করো না, তাতে নাকি তুলসী মা খুব রুষ্ট হয়, বুঝেছ? যে ওই দিনে ডিস্টার্ব করলে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর রাধে রাধে বলতে থাকো, যেটাই যে যেখানে থাকো, কৃষ্ণ নাম বলো, যে ঠাকুরকে উপাসনা করো তাদের নাম বলো, যাকে যে যাকে মন চায় সেটা বলো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আমিও হরি বল বলে, কারণ পুজোর স্থানে আছি তাই বলছি, আর কোনো ব্যাপার নাই। তো রাধে রাধে, সবাই ভালো থেকো।